খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। এই তো কয়েকদিন আগেও ভারতকে নিয়ে ট্রাম্প কুকথা বলছিলেন, সেই সময় ট্রাম্পকে পুরোপুরি অগ্রাহ্য করেছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আজ যেন গলায় গলায় বন্ধুত্ব ট্রাম্প ও মোদীর। গতকাল রাতে ভারতকে নিয়ে ইতিবাচক বার্তা দিয়েছিলেন ট্রাম্প, এর জবাব দিয়েছেন মোদী। আর মোদীর সেই জবাবের স্ক্রিনশট নিয়ে ট্রুথ সোশ্যালে পোস্ট করেছেন ট্রাম্প। ট্রাম্পের ইতিবাচক বার্তার জবাবে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব এবং স্বাভাবিক অংশীদারিত্বের ওপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল ট্রাম্পের বাণিজ্য আলোচনা সংক্রান্ত পোস্টের জবাবে আজ নরেন্দ্র মোদী বলেছেন, দুই দেশের মধ্যে চলমান বাণিজ্য আলোচনা ভারত মার্কিন অংশীদারিত্বের অপার সম্ভাবনা উন্মোচনের পথ প্রশস্ত করবে। প্রসঙ্গত, গত কয়েক মাসে ভারত মার্কিন সম্পর্কে তিক্ততা বেড়েছিল, ট্রাম্প কুকথা বলেই চলেছিলেন। এদিকে রিপোর্টে দাবি করা হয়েছিল মোদী নাকি চারবার ট্রাম্পকে ফোন যে ট্রাম্প করেছিলেন সেই ট্রাম্পের ফোন তোলেননি। এরই মাঝে নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন যে ভারত মার্কিন বাণিজ্য আলোচনা যত শীঘ্র চূড়ান্ত হবে ততই ভালো। উল্লেখ্য, ভারতের বিরুদ্ধে ধারাবাহিকভাবে করা অবস্থান নিয়ে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে গতকাল হঠাৎ একটা বড় ইউটার্ন নিলেন তিনি। এর আগে ট্রুথ সোশ্যালে নিজের পোস্টে ট্রাম্প লেখেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে বাণিজ্য প্রতিবন্ধকতা নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা চলছে। আগামী সপ্তাহগুলিতে আমি আমার খুব ভালো বন্ধু প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে আলাপচারিতের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি আশাবাদী যে দুই মহান দেশের মধ্যে এই আলোচনা সফল পরিণতিতে পৌঁছবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একজন মহান প্রধানমন্ত্রী হিসেবে আখ্যা দিয়ে ট্রাম্প লেখেন, তিনি সব সময় তার বন্ধু হয়ে থাকবেন। এর আগেও সম্প্রতি ভারত নিয়ে ইতিবাচক বার্তা দিয়েছিলেন ট্রাম্প। ভারতকে চীনের কাছে হারিয়েছি বলার একদিন পরে তিনি বলেছিলেন, আমি মনে করি না ভারতকে আমরা হারিয়েছি। উত্তরে প্রধানমন্ত্রী মোদী পোস্ট করে লিখেছিলেন, তিনি ট্রাম্পের ইতিবাচক মনোভাবের গভীর প্রশংসা করেন এবং তাকে পুরোপুরি সমর্থন করেন। প্রধানমন্ত্রী আরও বলেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও দূরদর্শী সর্বাঙ্গীন আন্তর্জাতিক কৌশলগত অংশীদারিত্ব রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।